সূর্যের তাপ আর বাবার রাগ, এই দুইটা সহ্য করতে শিখো, কারণ সূর্য ডুবে গেলে পৃথিবী অন্ধকার হয়ে যায়, আর বাবা চলে গেলে পুরো জীবনটাই অন্ধকার হয়ে যায়।
আমার বাবার সাথে আমি কখনো মন খুলে কথা বলতে পারি নাই, আড়ালে ভালোবাসি তাকে, তার সামনে যেয়ে কখনো বলতে পারি নাই বাবা অনেক ভালোবাসি আপনাকে।
ছিলাম তখন ভালো, যখন হইলো আমার জন্ম, মাথায় বুদ্ধি ছিল কম।
বাবা, তোমার উপর আমার কোনো অভিযোগ নাই। তোমার কাছে চাইছি আর পাই নাই এমন কোনো দিন আমার এই জীবনে আসে নাই। অভিযোগ তো আমার নিজের উপরেই, কারণ আমি তোমার সন্তান হয়েও তোমার কষ্টের প্রতিদান এখনো দিতে পারি নাই।
তুমি না থাকলে আঙুলে ধরে হাঁটতাম কার? পুরো সংসারের দায়িত্ব তোমার উপর, বুঝতে সময় লেগেছে আমার। চিন্তা করো না বাবা, তোমার এই বেকার ছেলেটাও একদিন সংসারের দায়িত্ব নিতে শিখে যাবে, তোমার কষ্ট করতে হবে না আর।
বাবা তুমি আমার যত।